নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি ত্যাগ ও অনাসক্তি পর্বে, এবং আজকে আমরা আলোচনা করব ঘৃণা আসক্তির মতোই নিন্দনীয়। দেখুন, খুব ছোট ছোট আলোচনা, কিন্তু সত্যি শুনতে খুব ভালো লাগে, তাই না? তো চলুন আলোচনা শুরু করা যাক। ঘৃণা আসক্তির মতোই নিন্দনীয় প্রকৃতপক্ষে এক জিনিস। আসক্তি আর ঘৃণা একই মুদ্রার দুইটি পিঠ। আগে যেমন বলেছি, এখানে আগে যেমন বলেছি বলতে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলছেন, তিনি আমাদের, আমি যেমনি আপনাদের আগে এই অধ্যায় থেকে প্রকৃত আত্মীয় সম্পর্কে আলোচনা করেছিলাম, তো সেই জন্যই তিনি আগের এই আলোচনার মাধ্যম থেকে রিলেট করে বলছেন, একটি অপরটির থেকে ভালো এরকম ভেবে নিজে বিভ্রান্ত হইও না। দুটি বেড়ি মানুষকে অবনতির পথে নিয়ে যায়, তাকে তার প্রকৃত স্বরূপে উঠতে বাধা দেয়। দুইটি একেবারে বর্জনীয়। ক্রোধের কথা ধরা যাক, আমরা যেন ক্রোধের বশবর্তী হই, এর একমাত্র কারণ কোনো লোক বা কোনো জিনিস আমার মনোনীত ভোগ্য বস্তুটির প্রাপ্তিতে বাধা সৃষ্টি করছে। এইটি আমাদের সব রকম ক্রোধের একমাত্র কারণ। আমরা সব সময় দেখি নিজের অহংভাবের ওপর অতিরিক্ত গুরুত্ব দেওয়ার বা আধ্যাত্মিক ব্যক্তিত্ববোধের সঙ্গে ক্রোধের খুবই নিকট সম্বন্ধ। এই অত্যাধিক অহংভাব এবং শারীরিক ও মানসিক ভোগের অসম স্পৃহা ছাড়া আমাদের অন্তঃকরণে ক্রোধের উদ্রেক হতে পারে না। সুতরাং এই অহংভাব, এই ভোগেচ্ছাই আমাদের ক্রোধের একমাত্র কারণ। আমাদের ভোগেচ্ছা যদি না থাকে, যদি আমরা কারোর কাছে কোনো জিনিস আশা না করি, বরং প্রতিদানের আশা ছাড়াই দান ও কাজ করে থাকি, তবে কখনোই আমাদের অন্তরে ক্রোধের উদ্রেক হবে না। তাই আমাদের উচিত ক্রোধের ওপরেই ক্রোধ করা, অন্যের ওপর নয়। ইন্দ্রিয় ভোগের অপরেই আমাদের প্রবল ক্রোধ হওয়া দরকার, ভোগ্যবস্তুর ওপর নয়। এর একমাত্র কার্যকর উপায় হল ক্রোধের উদ্গতির সাধন করা এবং কালে ক্রোধকে একেবারে নির্মল করা। ক্রোধ ও তার সঙ্গে জড়িত অন্য দোষগুলি বহুলাংশে নির্মূল করতে না পারলে আমরা আধ্যাত্ম জীবনে একটু উন্নতি লাভ করতে পারবো না। কাম ও ক্রোধ এই দুটি আধ্যাত্মিকতার পথে প্রবলতম শত্রু। অতএব সাধকদের উচিত হবে যত্ন সহকারে এদের বর্জন করা।
এইরূপে দেখা যায়, যেখানে ক্রোধ সেখানেই কিছু না কিছু আসক্তি, কোনো কিছুর ওপর আধ্যাত্মিক আকাঙ্ক্ষা বা অনুরাগ রয়েছে। সত্যই কোনো ব্যক্তি বা জিনিসের ওপর আসক্তি না থাকলে কোনো রকম ক্রোধের উদ্রেক হতে পারে না। কেবলমাত্র ভোগ আকাঙ্ক্ষা ব্যাহত হলেই ক্রোধ সমুপস্থিত হয়। এ কথা স্থূলভাবের চেয়ে সূক্ষ্মভাবেই বোঝার চেষ্টা করা উচিত। তবে যে কোনো ক্রোধের মূলে যে স্থূলতর আকাঙ্ক্ষা অপরিহার্যভাবে থাকবে, তার কোনো বাধ্যতা মাফ করবেন তার তার কোনো বাধ্যতা বাধকতা নেই। কোনো কোনো লোক ত্যাগ ব্রত পালন করার সময় আগ্রাসী মনোভাবগ্রস্ত হয়ে ওঠে, কারণ আসক্তির টান শিথিল হলে বিদেশের টান জোরদার হয়ে ওঠে। বহু আধ্যাত্মিক সাধক সাধনার গোড়ার দিকে সহজেই বিরক্ত হয়ে বিরক্ত এবং একটুকুতেই রেগে ওঠে। ত্যাগ ব্রতে উৎসাহহীন প্রচেষ্টার প্রতিক্রিয়াই এর কারণ। বাইরের ত্যাগ হলে যে ভেতরের অনাসক্তি আসবে তা সবসময় ঠিক নয়। বাইরে ত্যাগের সঙ্গে ভেতরের আসক্তির দ্বন্দ্ব হলেই মানসিক উত্তেজনা সৃষ্টি হয়। প্রকৃত ত্যাগে আসক্তি ও দ্বেষ উভয়েরই ত্যাগ হবে। আমরা যখন প্রকৃত ত্যাগব্রত পালন করতে শুরু করি, তখনই আমরা ধারণা করতে পারি যে পূর্বে আমরা কি হতভাগ্য জীবনেই না যাপন করেছিলাম। আমাদের আরও ধারণা হবে যে পূর্বজীবনের সংস্কারের প্রভাবেই বর্তমানের বৃহত্তম বাধা। এ থেকেই মনস্তাপ ও অনুশোচনা আসে। কিছুটা কল্যাণকর ও মানবোচিত আত্মসমালোচনা করা যেতে পারে, কিন্তু তা যেন কখনোই ধ্বংসমূলক না হয় বা নেতিবাচক আবেগ প্রবণতায় শেষ না হয়। কখনো বলবে না, আমি কি পাপী, কত অধম জীব, পরন্তু বলতে শেখো, আমি পূর্বে ভুল করে থাকলেও সেদিন শেষ হয়ে গেছে। আমাকে জানতে হবে আমি কি ভুল করেছিলাম, কিন্তু তাই নিয়ে যেন নিরাশ মনে শুধু ভেবেই না যাই। আমি যেন জীব জীবন পঞ্জির নতুন পাতা উল্টে ভবিষ্যতে ভালো কাজ করি। আমি যেন ভবিষ্যতের চারিদিকে চোখ রাখি, মানুষের মতো মানুষ হতে শিখি, জন্তুর মতো নয়। এই হলো ঠিক পথ। তুমি যুবাই হও আর বৃদ্ধই হও, তোমাকে আধ্যাত্ম তোমাকে আধ্যাত্ম জীবনে নতুন জন্ম নিয়ে নিতেই হবে। সত্য স্বরূপের দিকে যাত্রা শুরু করতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।